নমস্কার, আমি পুরঞ্জয় আদক, ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। তো আরামবাগ সাংগঠনিক জেলায় আরামবাগ লোকসভায় আমাদের যিনি প্রার্থী হয়েছেন মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয়, ওনার বাড়ি গোঘাটে। উনি দীর্ঘদিন ধরে আমাদের ভারতীয় জনতা পার্টির একজন লড়াকু কার্যকর্তা, বিভিন্ন সময়ে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। বর্তমানে উনি আমাদের লোকসভার প্রার্থী হয়েছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন বিধানসভায় উনি প্রচারে ঝড় তুলছেন। মানুষের যে মত, মানুষের যে উদ্বেগ, আমি ওনার সাথে থেকেও দেখতে পাচ্ছি যে আগামী 20শে মে যে নির্বাচন আমাদের, সেই নির্বাচনে আমাদের আরামবাগ লোকসভা থেকে মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয় বিপুল ভোটে জয়লাভ করবে। যদি বলেন কেন না, এখানে প্রথম কথা হচ্ছে যে গত লোকসভায় যিনি প্রার্থী এমপি হয়েছিলেন এখানে অপরূপা পোদ্দার মহাশয়া, উনি দুবারের এমপি ছিলেন। উনি তো এলাকায় সেইভাবে কোনো উন্নয়ন করেননি, উল্টে গত 19-এর নির্বাচনে উনি চুরি করে জিতেছেন। আমাদের 39টা ইভিএম ওনারা ভয় দেখিয়ে জোর করে গুনতে দেয়নি এবং প্রার্থীকে জোর করে সাংবাদিক বৈঠক করিয়ে ওনাদের জয় এবং আমাদের পরাজয় স্বীকার করিয়েছেন। সেই জায়গায় সেটা মানুষ বুঝতে পেরেছেন। তাই এই 24-এর নির্বাচনে আমাদের প্রার্থী যে বিপুল ভোটে জয়লাভ করবে এটা বলাই যায়। আর বিজেপির উন্নয়ন সম্বন্ধে যদি বলেন, সারা ভারতবর্ষ জুড়ে শুধু নয়, সারা পৃথিবী জুড়ে বিজেপি এখন উন্নয়নের সাথে আছে। একটা কথা ভাববেন যে পৃথিবীর মধ্যে বহু দেশ আছে, যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, ইউক্রেন এবং রাশিয়া যে যুদ্ধ হচ্ছে, কোনো দেশ আগিয়ে যায়নি তাদের যুদ্ধ থামাবার জন্যে, বরং কিছু কিছু দেশ তাদেরকে অস্ত্র সাপ্লাই করে যুদ্ধে মদত দিচ্ছে যাতে তাদের ফয়দা হয়, কিন্তু শান্তির বার্তা কেউই আনেনি। সেখানে একমাত্র আমাদের মোদিজি ওখানে শান্তির বার্তা পাঠিয়েছেন এবং ওনাদের সহযোগিতা করেছেন যাতে যুদ্ধ থামে এবং শান্তির বাতাবরণ তৈরি হয়। তাই শুধু ভারতবর্ষ জুড়ে নয়, মাননীয় নরেন্দ্র মোদিজি যে সারা পৃথিবী জুড়ে শান্তির বাতাবরণ তৈরি করতে চাইছেন, এই মুহূর্তে ভারতবর্ষে নরেন্দ্র মোদীর বিকল্প কেউ নেই। ইন্ডিপিন্ডি জোট যাই বলেন, কোনো জোটই কাজ হবে না, সব জোটই ভেস্তে গেছে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়া ভারতবর্ষে আর গতি নেই। তাই মানুষ বুঝে গেছে, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ তো বুঝেইছেন যে নরেন্দ্র মোদীর বিকল্প আর কেউ নেই প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো মিথ্যাচারে পরিপূর্ণ, উনি মানে ওনাকে কি বলবো, কত কি বলা যায়, ডাইনি, মিথ্যাবাদী, চোর, যাবতীয় ডাকাত রানী, কারণ সবগুলোতেই উনি স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছেন। ওনার নেতা মন্ত্রীরা আজকে জেলে, যিনি শিক্ষা মন্ত্রী আজকে কি শিক্ষা দেবেন, তিনি নিজে জেলে, শিক্ষা চুরি করেছেন, চাকরি চুরি করেছেন। খাদ্যমন্ত্রী, যে কেন্দ্র থেকে আমাদের এখানে ফ্রিতে রেশন দেওয়া হয়, সেই রেশনের যিনি মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি আজকে জেলে। আজকে গরিব মানুষের পেটে লাথি মারা হয়েছে, এটা কি মানুষ বুঝতে পারছে না? মানুষ দেখতে পাচ্ছে না যে খাদ্যমন্ত্রী যাদের হাত ধরে আমাদের খাদ্যটা গরিব মানুষের কাছে পৌঁছাবে, সেই খাদ্য পর্যন্ত উনি চুরি করেছেন, তাই আজকে উনি জেলে আছেন। আরও বিভিন্ন নেতা মন্ত্রী জেলে আছেন, দেখতে পাচ্ছেন, জনগণ দেখতে পাচ্ছে। তো যারা মানুষের সুরক্ষার দায়িত্বে আছে, যারা মানুষের উন্নয়ন করবে, তারা যদি মানুষের খাবার চুরি করে, মানুষের চাকরি চুরি করে, তারা যদি জেলে বসে থাকে, উন্নয়ন তাহলে কারা করবে? তৃণমূলের পক্ষে কি সম্ভব উন্নয়ন করা? তৃণমূল এই 13 বছরে পশ্চিমবঙ্গকে মানে শুধু শাসন নয়, মানে শোষণ করেছেন বেশি, শাসনের থেকে শোষণ করেছেন বেশি। প্রশাসন বলে কিছু নেই এখানে। পুলিশকে টেবিলের তলায় লুকোতে হয়, পুলিশকে তারা ইচ্ছামতো ব্যবহার করে, পুলিশকে দলদাস করে রেখে দিয়েছে। পুলিশ বিচার, সাধারণ মানুষ পুলিশের কাছে বিচার পাচ্ছেন না। তো এই সরকার আর এক মুহূর্ত থাকা উচিত নয়। তাই মানুষ বুঝে গেছে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে শান্তি ফিরিয়ে আনতে পারবে। তাই পশ্চিমবঙ্গে বিজেপির সমর্থনে মানুষ শয়ে শয়ে, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে এবং ভারত মাতার জয়গান গাইছে। এবং আমাদের যে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয়, উনি একজন শিক্ষক, উনি একজন সৎ লোক। উনি যেদিন থেকে প্রার্থী তালিকায় নাম প্রকাশ হয়েছেন ওনার, সেদিন থেকে কোনো বিরোধী দল, সিপিএম, তৃণমূল কংগ্রেস, ওনার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ তুলতে পারেননি। কারণ উনি একজন সজ্জন ব্যক্তি, সৎ ব্যক্তি। ওনার মতো সরল মানুষ পাওয়া আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা কার্যকর্তা হিসেবে নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। আর এই লোকসভায় ওনার যারা সমর্থক, ওনারাও ভাগ্যবান, ওনারাও খুব খুশি হয়েছেন। আশা করি ওনারা দুহাত তুলে আশীর্বাদ করবেন মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয়কে বিপুল ভোটে জয়ী করে দিল্লিতে সাংসদ হিসেবে পাঠাবেন এবং নরেন্দ্র মোদীজির হাত শক্ত করবেন। আর আমাদের এলাকায় শান্তি ফিরবে এবং উন্নয়নের জোয়ার বইবে। নমস্কার।